এই আর্ট পেপারটা
এই আমাদের ইয়ে ক্যামেরাম্যান আসেনি?
আপনাকে ফ্ল্যাপ করতে, ফ্ল্যাপ করবেন, কতটা ফ্ল্যাপ করবেন মোটামুটি স্কেল দিন
3 সেন্টিমিটার,
প্রিন্ট করার ব্যবস্থা করো। হয়ে গেছে না? প্রিন্ট করার ব্যবস্থা হবে।
4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার
4 সেন্টিমিটার।
এই 55 কপি দিলাম, 55 কপি।
থিকনেসের পরপর পরপর ফ্ল্যাপ করুন, টোটালটাকে ফ্ল্যাপ করুন,
করে এই করো, বসে আছো তুমি, তো এগুলো ভালো করো।
ভাঁজ করুন, ভাঁজ করে করে সুন্দরভাবে। আচ্ছা, আপনারা কে কে ব্লেড দিয়ে দেখেন,
কই প্লেট কই?
ব্লেড দিয়ে দিয়েছি। না না, ভালো হলে ভিডিও করবে, না খারাপ হলে ভিডিও করবে?
9টা সেট করতে হবে।
9টা, তাহলে 4টা 4 করে নিলে হয়, দেখো তো 4 4, দেখো তো কত 4 হলে এতটা 30 সেন্টিমিটার আছে, 30 সেন্টিমিটার
আমি ফ্ল্যাপ চাই, ফ্ল্যাপ। ফ্ল্যাপ মানে হচ্ছে 9টা এরকম কাগজের টুকরো হবে।
17.5। ওই যে ওই হবে, কাটলে একটু এবড়ো খেবড়ো।
হ্যাঁ, একই রকম কেন হয়? এটা আমি শিখেছিলাম সাবড়াকোণে যখন বেসিক ট্রেনিং করেছিলাম, উপল বাবু আমাদের শিখিয়েছিলেন, উপল কান্তি সাহা। ঠিক আছে, দেখুন আমি নখ দিয়ে এটাকে ভালো করে আগে ভাঁজ করে নিলাম। এবারে ওনারা এটা হাফ করেছেন কিনা আমি জানি না, ওনার যে ভাঁজ রেখেছেন সেই ভাঁজ, বাকিটা দায়িত্ব ওনাদের। যদি এখানে না মেলে তার মানে বুঝতে হবে যে এটা ঠিকঠাক হয়নি, আর যদি মিলে যায় তার মানে ঠিক হয়েছে। তাহলে আমি ভালো করে নিয়ে নিলাম। এবার দেখুন ব্লেড দিয়ে কি সুন্দর করে এটাকে কাটা যায়। আপনি কোনোভাবেই এটার অল্টারনেট কিছুই নয়, মানে কাঁচি দিয়েও এটা পারবেন না এভাবে কাটতে। দিয়ে ব্লেডটা ধরছি, দিয়ে দেখুন এটাকে আমি দিলাম 45 ডিগ্রি অ্যাঙ্গেল, 45 ডিগ্রি অ্যাঙ্গেল। এই দেখুন
হ্যাঁ, পুরো ব্লেড, নতুন ব্লেড
বসো বসো বসো।
এটা কিন্তু আমাদের সাবধানে কাজটা করতে হবে। আর একটু মানে যেটি যেটি ভাবে কাজ, বাকিটা করুন তাহলে হয়ে যাবে।
লম্বা করে দাগ দিচ্ছে কি?
4 করে টেনে নিচ্ছি দাদা।
কাগজটাকে আপনি 13টা ভাগ করুন।
এইরকম টানবো? বললেন তো হচ্ছে হবে, দেখে।
হ্যাঁ,
আচ্ছা।
দাদা
হ্যালো।
কিছু স্টিল দেবেন তো? আপনি এটাতে স্টিল হয় না,
সুকান্ত, ব্লেড দিয়ে কেটে দেবো নাকি?
না না না, দাঁড়াও।
দাঁড়াতে পারছি না, বসে আছি।
তাহলে এখন করে দিতে হবে।
এই তো ভাই।
যা খুশি, অ্যাজ you wish.
9টা একসঙ্গে,
Rajib, তুমি এগুলো একটু করে দাও, ওগুলোতে পেন্সিলগুলো দিয়ে দাও,
ঠিক আছে।
কটা হয়ে
মানে আর
আসবে, যখন আসবে তখন কেটে দেবো। এই সবুজটা দিয়ে ওটা দাও তো।
এ আর চারটে হবে।
আচ্ছা, কেউ কি আইডিয়া? সাসপেন্স। 13টা তো এখান থেকে পেন্সিলে করে এই বরাবর একটা দাগ দেবে, কর্ণ বরাবর। হলো?
ঠিক ঠিক।
হুম
প্রত্যেকটার তো।
হুম, হ্যাঁ ঠিক বলেছেন। দেখুন, হ্যাঁ এ দেখুন। আচ্ছা, আমি আপনাদের কোনো চিন্তা নেই, একটা পুরো ভিডিও করা আছে, আপনাদের আমি লিঙ্ক দিয়ে দেবো, পুরো স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আচ্ছা, আপনি এখান থেকে এই বরাবর কর্ণ করে দিন, হলো? হ্যাঁ হলো। দিয়ে তারপরে তারপরে একটা ঘর দুটো ঘর
একটা ছেড়ে আর একটাতে আবার কর্ণ।
হলো। তাহলে না দাঁড়ান বলছি, এটা কাটলাম, হয়ে গেছে এই দুটো।
একটা করে ছড়া ছড়া করতে হবে।
এবারে তাহলে কি হলো, প্রথমে এই কর্ণটা কাটলাম, তাহলে এই ঘরটা আমি এখানে লিখব 1, তার তলায় কি লিখব? তাহলে এবারে এইটা যে বসিয়েছেন, এইটা বসিয়ে এর মাথায় মাথায় একটা করে শুধু দাগ দিয়ে দিন, তাহলে কি হবে, আপনি ইকুয়াল ঘরগুলো পেয়ে যাবেন। মানে সবগুলোকে নিয়ে আমি কর্ণ বরাবর কেটে দিচ্ছি।
স্যার লাইট একটু ঘুরিয়ে দিতে হবে।
কই একটা ইয়ে না, একটা পেন্সিল। এভাবে উল্টে দিয়ে আমি কোনায় কোনায় যেন মিলটা থাকে দিয়ে আমি এটাকে কেটে দিলাম। পরেরটায় 2, তারপরেরটায় 3, তারপরেরটায় 4।
যে আন্দোলন, সে আন্দোলনের এই সময় পশ্চিম।
এবারে দেখুন, এটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করতে হবে, নাহলে আমার কি হবে,
ঘরগুলো ঠিক হবে না,
এদিক ওদিক হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য এটাকে আমি রেফারেন্স হিসেবে রাখছি। 20, হ্যাঁ ঠিক ঠিক, 2 10, 3 10,
3 10।
শহীদ মিনারে
এই যে 8 10 2
শিক্ষা আন্দোলনের অংশ হয়ে শিক্ষক প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করছেন।
হলো। এবারে চলুন আমরা বাকিগুলো করে নিই।
যে সমস্ত শিক্ষকেরা করছেন তারা
এবারে বলুন তো এটাকে বাকিগুলো আমরা কি করব?
রাজ্যের বিভিন্ন প্রান্তে আরো
শত, কিন্তু কিভাবে কাটবো?
এমনই
না দেখুন আমার কিন্তু কোনো শূন্য শূন্য হবে, তার মানে এই ঘরটা আমার কোনাকুনি দিয়ে দিই, তাহলে এটা আমার 100। এবার দেখুন 1000, 12টা ঘর নিলেও হতো, একটা আমার বাড়তি হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এটা ঠিক আছে।
সংখ্যার কার্ড তৈরি শেষ, তাই তো? বলুন।
স্থানীয় মানের কার্ড এইভাবে আমরা প্লেস ভ্যালু শেখাতে পারি। এই যে 8 10 নেবে আর 7 নেবে, তাহলে এই 8 10 7, তাহলে 8 10 7-এর 8 মানে 80, আর 7 মানে 8 10, আর 7 মানে 7।